Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে ছোট্ট একটা মিনি ব্লগ তোমরা সাথে শেয়ার করবো, তো আশা করি তোমরা ভালো লাগবে। তো আজকে হলো বিপত্তারিণী পূজা, তো আমি পূজা করবো। তো সকাল সকাল চারটা বাজে, আলো হইছে না ভালো, ঠিক উঠটা বাইরে গেছি ফুল তুকাইতে, কারণ ফুল তো পাইতাম না, কারণ সবাই বেশিরভাগ সবাই আজকে পূজা করতেছে। তো অন্ধকার থাকতেই তিনজন বাইরে গেছি। আর হলো আজকে গা প্রত্যেক দিন হাইটে হাইটা মানে সকালে একটু মর্নিং ওয়ার্ক করি। তো আজকে কি হয়েছে, কই আইটটা যদি ফুল তুকাইতে পারি তাহলে পাইতাম না, তেরো জাতের ফুল মিলাইতে লাগবো। তো গাড়ি লিয়ে চলো। তো অনেক দূর দূর গেছি ফুল তুকাইতে, তো অনেক। আর ও কি করছে, স্নান টান কইরা বাইরেছে ফুল তুকাইতে। তো আমি তো স্নান করছি না, এমনি কাপড় চেঞ্জ করে বেরিয়েছি, তো আর ফুল ধরছি না। তো তারা বাবার ছেলে ফুল তুকাইছে। তো অনেক জায়গাত গেছি, সবাই তো ঘুমে নিরয় নিলিবিলি জায়গা। আর অনেকের বাড়ি কুকুর পা মানে আমরা দেখা মাত্র বুক বুক করে, আমার তো এত ভয় করে। আর তারা তো আমার থইয়া অনেকটা দূর গেছে গিয়ে ফুল তুকাইতে। কি করবো কি করবো, অনেক সময় বইয়া চুপ কইরা রইছি গাড়িতে বইয়া। তারপর লাস্ট একটা বাড়িতে আইছি, খুব সুন্দর ফুল, তারা মানে গাছ কিনা লাগাইছে, ওইখানে যদি বাইরে নিই তাহলে বকা দিব। আর তারা ঘুমে আসলো, তে তেরো জাতের ফুল মিলাইতে পারতেছি না, তো এইখান থেকে একটা দুইটা করে পায়রা লই আইছি। তো আমরা ফুল দোকানে শেষ, এক্ষণে আইছি বর্দির বাড়িতে। তো বর্দির বাড়িতে এক্ষণে মাও আইছে ফুল তোকাইতে তোকাইতে। তো দেখো এখানে তেরো জাতের ফুল হইছে নি মিলার শাশুড়ি আর জামাই। তো তারপর বর্দির বাড়ি জাম্বুরা আছে, তো তেরো জাতের ফল মানে আরো দুই জাত বাকি আসলো। তো বর্দি কইছে আমার বাড়ি জাম্বুরা আর পেয়ারা আছে, তো পায়রা লই আইস, সকাল সকাল তো যাইবেই ফুল তুলতে। তো এখান থেকে আর সব মানে পেয়ারা আর জাম্বুরা লই লাইছি। এখনে যেতেছি গিয়ে বাড়িতে। বাড়িতে তো অনেক কাজ, কোনো কাজ করছি না, বাসি কাজও করছি না, চুপচাপ ঘুম থেকে ওইটা কাপড় চেঞ্জ করে বেরিয়ে গেছে। এক্ষুনি আইয়া পড়ছি বাড়িতে, ছয়টা বাজে, গেছিলাম চারটার সময় বেরিয়া আইয়া মানে সব কাজ কইরা বাসন টাসন ধুইয়া স্নান করে আইয়া পড়ছি এক্ষণে ঠাকুর করে। তো আমারে দুনা গুড়া কইটাদের ধূপ ধুনা দেখাইতাম কইরা। তারপর আমি পূজার রেডি করা লেগে গেছি। তো প্রথমেই লাল সুতা, তেল, সিঁদুর সব কিছু এটি রেডি করতেছি। তো লাল সুতার মধ্যে মানে গইনা কয়জনে হাতে সুতা বাঁধবো এই গইনা লইয়া তারপর তেরোটা গিট্ট দিয়া বানাইতেছি, তারপর ফল টল বানাইম। তো বর্দি আইব, বর্দিও আমার সাথে একসাথে আমরা দুই বোন মানে পূজাটা করবো, ব্রত কর্ম। তো তাই অপেক্ষা করতেছি, তাই আইলে গট বসাইমু। তো সব কিছু রেডি করে রাখছি, তাই আইব তারপরে গট বসাইমু। তো তাই আইয়া পড়ছে, এখনে আমি গটটা বসাই দিতেছি। আর এদিকে তাই ফলও রেডি করে।
তো গট বসাই দিছি, এখন রেডি করে লইমু সব কিছু, অনেকটা কাজ রয়েছে। তো যত সময় গটটা মানে স্থাপিত করছি না এত সময় মানে কোনো কাজ করতে পারতাছি না। তো তাই আইসে আওয়ার পরে গটটা আগে বসাই দিছি, সব কিছু রেডি করে রাখছিলাম। আর এখানে ফুল দিয়ে সাজাই নিতেছি। আর আজকে এত ফুল এত ফুল পাইছি আর কি, যা মজা লাগে ঠাকুর দিতে। লাস্টে মানে এক্ষুনি তো বয়স দিছে যে লাস্টে মানে অল্প ফুল রইয়া গেছে, দেওয়ার আর জায়গা নাই এমন অবস্থা আর কি। আর এদিকে দেখো তাই বইয়া গেছে ফুল বানাইতে। আর এদিকে দেখো আমার মানে গট বসাইয়া সব কিছু রেডি করে এ দেখো পূজা দিলাইছি। এক্ষণে যাব অন্য বুকের এখানে। তো আজকে খিচুড়ি প্রসাদ হইব, ঠাকুর এখানে লাগাইমো। তো প্রথমে ফল ফসারি দিয়া বুক লাগাইয়া নিছি, এক্ষণে পুরি ভাজা হইতাছে। তো বর্দি রেডি করে দিছে। আর এদিকে মা সবজি কাটতাছে। তো কিছু মনে করো না, তাই নিক বয়স্ক হইছে তো একটু কাপড় চোপড় ঠিক করে বইছে না। তো যাই হোক, এদিকে আমার পুরি ভাজা হইয়া গেছে। আর সবজি রেডি থাকলে দেখো তাড়াতাড়ি অনেকটা বেলা হয়ে গেছে, তো তাড়াতাড়ি করতেছে। তো চলো এটি রেডি করে তারপর আইতেছে। তো আমার রেডি হইয়া গেছে। এখনে খিচুড়ি ভোগ লাগাই নিছি, পাঁচালি তো করছি না, এখনে ধূপ ধুনা জ্বালাইয়া উলুধ্বনি দিয়া পাঁচালি পড়ব। তো পাঁচালি পড়াত বইয়া গেছি। আর ভাবছিলাম শাড়ি পইরা সুন্দর করে সেজে সেজে বইমু, আর হইল না, সময় আর কাবার হইছে না, অনেকটা বেলা হইয়া গেছে। তো পূজা শেষ করে সব আইসে প্রসাদ নিতে, সবাই প্রসাদ খাইতেছে, তো প্রসাদ দিতেছি। তারপর সবাই প্রসাদ দিয়ে এক্ষণে আমরা প্রসাদ লইছি খাইতে। তো ব্লগটা তোমরা কেমন লাগছে কমেন্টে অবশ্যই করিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, নতুন ব্লগে আবার দেখাইব। টাটা।